আমি তো ওরে নিয়ে থাকি, ওরে আমার ছেলেরা বাড়ি নাই, আমি ওরে নিয়ে থাকি রে মা। আমিও তো, ও কি খাবে? ও পটলের তরকারি খাবে, ও ঝিঙের তরকারি খাবে। আমি রান্ধি নেই, আমি খাই নাই, আমি ওরে রান্ধে থুয়ে গুছাই গাছাই থুয়ে গেছি। ও মা, তুমি করে খাও। আমি
ভিনদেশে থাকা স্বামী ফোন কল না ধরায় গলায় কাপড়ের ফাঁস বেঁধে আত্মঘাতী হলেন স্ত্রী। শনিবার দুপুর 2টো নাগাদ চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পূর্বস্থলী 1 নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের ধোপা গ্রামে। মৃতের নাম অপর্ণা বিশ্বাস, বয়স 22 বছর। রহস্য মৃত্যুর খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নাদনঘাট থানার পুলিশ। পুরো বিষয়টি তারা খতিয়ে দেখেন। জানা গেছে, ধোবা গ্রামের দীপঙ্কর বিশ্বাস পেশায় ট্রাক ড্রাইভার, কর্মসূত্রে থাকেন ভিনদেশে। গত 2.5 বছর আগে এই গ্রামের যুবতী অপর্ণা বিশ্বাসের সঙ্গে তার বিয়ে হয়। স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড মিল রয়েছে। কর্মসূত্রে ভিন দেশে থাকলেও নিয়মিত ফোন এবং হোয়াটসঅ্যাপ কলে কথা হতো তাদের মধ্যে। স্থানীয় সূত্রে জানা গেছে, দুপুর 2টো নাগাদ অপর্ণা দেবী বেশ কয়েকবার তার মোবাইল ফোন থেকে ফোন করেছিলেন স্বামীকে, কিন্তু স্বামী ফোন না ধরায় তিনি হতাশাগ্রস্ত হয়ে পড়েন। তার কিছুক্ষণের মধ্যেই তিনি শোবার ঘরে ঢুকে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হন, এমনটাই খবর।
শুনলাম যে গলায় দড়ি দিয়ে ঝুলছে, পুলিশকে খবর দিয়েছে, পুলিশ আসবে, এসে লাশ খুললো, তারপরে জানলো জিনিস ঘটনা নিয়ে পুলিশ নিয়ে চলে গেল।
এটা খারাপ লাগছে না?
খারাপ লাগছে না, চরম খারাপ লাগছে।